বর্ষে যানবাজার সম্মিলিত কালী পুজো মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে উদ্বোধন করছে এই পুজো মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আদায় ধরেছে কৃতজ্ঞ

উপস্থিত আপনারা জানেন যে এই ভিডিওটা আমি বিশেষ করে আসি কারণ আমাকে এটাকে বিশেষ করে আকর্ষিত করে মহামাতা রানীর আশময় পাড়া এটা যেখানে ওনার পদচরণ পদার ফল স্পর্শক হয়েছিল সেই পদধূলি ধন্য এই রাস্তা আমরা আসি তার কারণ আমরা এসি নদীতে সম্মানিত নেতৃবৃন্দ আছেন পুজো কমিটির পক্ষ থেকে স্বর্ণদাতেন স্বর্ণ কুমার সাহা সন্দীপন গোপাল নরেদি রাজকুমার আগরওয়াল সুমিতা সাহা আমার এখানে শশীপাযায় ময়না বন্দ্যোপাধ্যায় ফ্রীড়া ধাকিব মেয়র জাবেদ খান আমাদের ডিজাস্টার मिनिस्टर সিভিল ডিফেন্স মদন মিত্র এখন ও সিনেমাও করেন ওদিকে বাপায় এত ভাষা লাগা কাউন্সিলর ওদিকে সুমিত কোড়ে সুমিত কোড়ে সবাই আর অনেকেই আছে মিচায় মানাকো দেখতে পাচ্ছি অনেক এর আমার কর্মী সবাইকে প্রায় চিনি অনেকেই আমার সংবাদ মাধ্যমে বন্ধুরা আছেন আছেন অ্যাডমিনিস্ট্রেশনের সকলে আর আছেন এই এলাকার অগণিত ধর্মীয় প্রাণ এবং আমার শিল্পীরা যারা মুম্বারকে জানিয়ে শিব মাকে আহ্বান করেছেন আমি সবাইকে জানাই শিল্পী থেকে শুরু করে যারা এই পুজো অর্গানাইজ করেছেন তাদের সকলকে সাতান্ন বছরে পদার্পণ করার জন্য অনেক অনেক অভিনন্দন অনেক অনেক ভালোবাসি আমি শুভ বিজয়া সবাইকে শুভ বিজয়া জানাচ্ছি আগামী শুভ কালী পুজো শুভ দীপাবলি হাত্মিক অভিনন্দন সবাইকে জানাচ্ছি আগাম শুভ ছট পুজো অভিনন্দন और शुभकामना भी आप लोगों को दे रहा है हर उत्सव हमारा ही उत्सव है हर इंसान जो बंगाल में रहते हैं, कौन किसका कौन कास्ट है किसका कौन पदू है हमको देखना नहीं है हमको देखना है कि हम हाँ एक साथ में अच्छा रहे कभी कभी कोई प्रेस हमारा भाषण को डिस्टर्ब करते हैं, लेकिन मैंने वो बात कभी नहीं कहता है जो इधर का सिटीजन है मैं काउंसिलर लोगों को डाटा इसी के लिए उसको दूसरा बातों से आदमी गोडिया मीडिया ने छा दिया डिजिटल में अलग का ढंग से मेरे को पता है बंगाल में कौन रहता है हम को भी देखा किसका टाइटल क्या है अभी को भी तो पूछते तो ही नहीं है तुम्हारा टाइटल क्या है हम तो फाइल में साइन भी करते हैं खाली नाम लिख के टाइटल कभी देता ही नहीं है और इंसान तो इंसान होता है और हम पूजा क्यों करते हैं हम पूजा में जाते हैं हम छोट पूजा में जाते हैं हम गंगा माई की पूजा करते हैं हम होली करते हैं हम डंडी नाच करते हैं हम सिख सिख का साथ उसका साथ हम गुरुद्वारा जाते हैं हम बड़ा दिन करते हैं अमीद में जाते हैं अमित में जाते हैं हम फकौली का पर्व में जाते हैं जो भी है हर भाषा का कि एक हमारा परंपरा है बेंगल इज ऑलवेज कॉस्टोपोलिटन एंड हुई लिव टूगेदर वी, वी स्टे टूगेदर स्वामी जी ने कहा था यूनिटी स्टेट एंड डिवाइड আর রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন কি বলেছিলেন তার জাতীয় সঙ্গীতের লাইন আমি করছি গান নয় জাতীয় সঙ্গীত গাইছি না এটা নিয়ে আবার বিজেপির ন্যারেটিভ শুরু হয়ে যাবে কাজ করুক বা না করুক সারাক্ষণ নেগেটিভ সারাক্ষণ নেগেটিভ ওরা জানে না পজিটিভিটি যার মধ্যে থাকে না সে কোনোদিন ভালো মানুষ হতে পারে না বি পজিটিভ এটা আমার মতন কথা বেদ পড়েছেন হিন্দু ধর্ম জানবেন না বেদ বেদান্ত করেছেন না তপরে মুনির কি বলে গেছেন তার থেকেও আপনাদের ধর্ম বড় কি বলেছিলেন নন্দ বিশ্বে অমৃত পুত্র বিশ্বের মানুষকে অমৃতের পুত্র বলে সম্বোধন করেছিল আর আপনাদের ধর্ম তো গুলিয়ে দেওয়ার ধর্ম ধর্মটাকে নষ্ট করার ধর্ম আপনারা বিধর্মী চালন পরিচালনা করেন আপনারা বিধর্মের নামে ধর্ম পালন করেন না তাই দুর্গা পুজো হলো ট্রাম হলো কেন টাকা পদে চলে যান সবকিছু আপনাদের ভোট নেই কোথ ওতে যেতেই পারেন কোনো আপত্তি নেই এনি সিটিজেন ক্যান গো চাকরি খাওয়ার জন্য কোর্ট সার্টিফিকেট খাওয়ার জন্য কোর্ট কিন্তু নিজে না যে চোট ডাকা আপনাদের ব্যাপারে যদি কোর্ট করা হয় এখন নয় গদি মিডিয়া আছে আর গদি এজেন্সি আছে চিরকাল তো থাকবে না তখন কি সবাই ছেড়ে দেবে আমি করবো না হয়তো কিন্তু অন্যরা কেউ কেউ তো করবে এখানে মানুষ যত শান্তিতে থাকতে পারে আর কোথাও এত শান্তিতে থাকতে পারে কত ঘটনা ঘটে অন্য রাজ্যে আমি রাজ্যে একটা ঘটুক কিন্তু আপনারা কি বেঙ্গল সেফ নয় আপনারা আছেন কি করে থাকেন রোজ রাস্তা অবরোধ করছেন রোজ কোটে যাচ্ছেন রোজ গালাগালি দিয়ে বেড়াচ্ছেন বেঙ্গল যদি সেফই না হয় তাহলে কোনটা সেফ উত্তরপ্রদেশে ঘটনা ঘটলে সেফ বিহারে ঘটনা ঘটলে ভেরি সেফ রাজস্থানে ঘটনা ঘটলেন ভেরিসেফ উত্তরপ্রদেশে রোজ জন ভেরিসেফ একটি মেয়ে নির্যাতিত ধর্ষিত হওয়ার পর থানায় গেছে থানার আইসি টাকি রেট করেছে একটা মেয়ে নির্যাতিত হয়েছে কোর্টে গেছে জ্বালিয়ে দিয়েছে ডাবল ইঞ্জিন সরকার আপনি আর ক্যালকাটা আনসেফাই कैलका इज अम्फेस्ट शहर आपको पता होना चाहिए आ, ए रिपोर्ट है गवर्नमेंट का ये बात नहीं है कि हम कह रहा हूं और बेगौल भी आपको याद रहना चाहिए अगर हमारा दस कोटी से ज्यादा लोग है तो बंगाल में हर इंसान एक साथ में रहता है एक साथ में घूमता है एक साथ में बिजनेस करते हैं एक साथ में साथ में मजदूरी करते हैं

মায়ের মুখ সর্বসুখ ভুলিয়ে দেয় সকল দুঃখ দেবী মূর্তিকে আমরা আহ্বান করি অর্চনা করি কারণ আমরা মাকে অদিনের জন্য আরাধনা করি উপাসনা করি বন্দনা করি এবং মাকে বলি মা আমাদের অর্চনা আমাদের আরাধনা আমাদের পুজো গ্রহণ করো এবং সবাইকে মানবিকতা দাও মনুষত্ব দাও শান্তি দাও স্বস্তি দাও শক্তি দাও ভক্তি দাও গতি দাও সুমতি দাও এটা আমরা সবসময় বলি এবারে কালী পুজো পরের দিন দীপাবলি পড়েছে মানে দীপাবলি ব্যাপী সক্ষম শুভকামনা দিয়ে সাথে সাথে আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করব প্রশাসনের সাথে যেভাবে দুর্গাপুজোগুলো হয়েছে একজন দুজন ছাড়া সবাই কোঅপারেট করেছে ক্লাবগুলোর সাথে একটা করে সাথে নিয়ে সব মানুষকে সাথে নিয়ে দেখবেন আমাদের আনন্দের যেন গল্পে না করে বাজি ছড়বার সময় নজর রাখবেন যাতে বাজিতে আগুন না লাগে আমি একটা উপর থেকে বাজি ফিরে দিলাম বা নিচ থেকে চুললাম বাজিটা একজনের গায়ে গিয়ে তাকে পুড়িয়ে দিতে পারে একটা অগ্নিকাণ্ড ঘটাতে পারে নিশ্চয়ই বাজে ফাটাবেন এখন যে সমস্ত গ্রিন ক্যানার আছে যেগুলো অ্যালাউ যাতে মানুষের ক্ষতি হয় না নিশ্চয়ই আনন্দ করবে মা তো আলো দেবে আলো নিয়ে আসে আলোকে এই ধারায় ধুইয়ে দাও আজ নিখিলের আনন্দ ধারায় ভুলে দাও মনের কোণের সব দিনতা মলিনতা ভুলে দাও সব মলিনতা দূর করে মা সকলকে ভালো রাখো ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাহায্য সরবনেত্তম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনাশী বিনাশন শক্তি ভূতে সনাতনী গুণস্বয়ী গুণময়ী নারায়ণে নমস্তুতে শরণাগত বিনাত্ম ত্রাণ পরায়ণে

জগদ্দায়মস্তে জগদা বাসু নমস্তে জগ সাইনী নমস্তে কেশনবন মস্তি হে কৃষ্ণ দীন বন্ধু জগৎপতি গো গোপী মা আমাদের প্রণাম এবং আমি এখানে দেখেছি নবমায়ের গ্রুপ আছে তার মধ্যে জগন্নাথ দেবের ছবিও রেখেছেন এবং জগন্নাথ দেবের আদলে একটা সিম্বলিক আপনারা করেছেন আমি জগন্নাথ দেবকেও প্রণাম জানিয়ে বলি ওম নীলা পরমান্তনে বলদ্র সুভদ্রাব যেমন তে না আমি দশ মহাবিদ্যার মাথায় সবটাই বললাম আমি শুধু মঙ্গলচন্ডী বগরামুখী মা আমার আরাধ্য দেবতা সন্তোষী মাতাও আছে

সবার ভালো হোক আপনারাও ভালো থাকুন সকলকে ভালো থাকুন আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আর প্রতিবার এই পুজোয় আমার আসার সুযোগ হয় আমি উদ্যোক্তাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং এই পুজোটায় সবাইকে নিয়ে মঞ্চ দেখতে আপনারা বুঝতে পারবেন অল কাস্ট ফিড কমিউনিটি অল আর পেসেন্ট এটাই হচ্ছে ইউনিটি স্কেল স্বামী বিবেকানন্দের কথা এটা মাথায় রাখবেন ভালো থাকবেন আমার যেহেতু অনেক প্রোগ্রাম আছে সুস্থ থাকবেন আবার দেখা হবে